রাষ্ট্র পুনর্গঠন থেকে আমরা পিছিয়ে গেলে দেশ ও মানুষ ক্ষতিগ্রস্ত হবে, ব্রাহ্মণবাড়িয়ায় তারেক রহমান। খায়রুল কবির, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে আব্বাস উদ্দিন খান মডেল কলেজ মাঠে অনুষ্ঠিত জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আগামী দিনে সংসদ কিভাবে পরিচালিত হবে, সংসদের মেয়াদ কতদিন হবে, একজন মানুষ কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন, এমন বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে সক্ষম। এগুলো নিয়ে আমরা মাত্রা অতিরিক্ত আলোচনা করলে রাষ্ট্র পুনর্গঠন থেকে আমরা পিছিয়ে পড়ব। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আব্বাস উদ্দিন খান মডেল কলেজ মাঠে অনুষ্ঠিত জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাষ্ট্র পুনর্গঠন থেকে আমরা পিছিয়ে গেলে দেশ ও মানুষ ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, রাষ্ট্র পুনর্গঠন থেকে যদি আমরা পিছিয়ে যাই তাহলে দেশ এবং দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। শনিবার পহেলা ফেব্রুয়ারি বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আব্বাস উদ্দিন খান মডেল কলেজ মাঠে অনুষ্ঠিত জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই সম্মেলনে আমার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে যে হাজার হাজার জনতা দেশপ্রেমিক জিয়া পরিবারের সদস্য এসেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বাঞ্ছারামপুর উপজেলা
উপজেলা পরিষদের বক্তব্য রাখবেন আখাউড়া উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব আব্দুল্লাহ জনাব আব্দুল্লাহ
উপস্থিত আমাদের আগামী দিনের মহান রাষ্ট্রনায়ক।
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এই সভার সুন্দর সমাপ্তি হবে এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ স্বপন ভাই। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
জনগণের কি ভোট দেওয়ার কোনো শক্তি বা ক্ষমতা ছিল কি? কি ভাই ছিল? সেটি জাতীয় পর্যায়ে হোক অথবা সেটি যে কোনো পর্যায়ে, জনগণ কি ভোট দিতে সক্ষম ছিল বিগত পনেরো বছর? কি জনগণের ভোট দেওয়ার সেই ক্ষমতা ছিল না। জনগণের ভোট দেওয়ার ক্ষমতাকে অস্ত্রের বলে কেড়ে নেওয়া হয়েছিল এবং সে কারণেই আমরা দেখেছি অস্ত্র দিয়ে জোর করে রাতের অন্ধকারে কখনো আমরা দেখেছি ডামি নির্বাচন, কখনো আমরা দেখেছি ভোটারবিহীন নির্বাচন, কখনো আমরা দেখেছি ভোট ডাকাতির নির্বাচন গত পনেরো বছরে। এবং সে কারণেই আমরা কি দেখেছি? সে কারণে দেখেছি আপনাদের এলাকায় উন্নয়নের নাম করে সমগ্র বাংলাদেশে বিভিন্ন জায়গায়, খোদ রাজধানী থেকে বিভিন্ন
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।